ফুরিয়ে যাওয়া জানুয়ারিতে ব্যক্তিগত একটা মানুষ ছিল। ডিসেম্বরে এসে মনের জানালা খুলে দেখি সে আর নেই। It's okay. মানুষ হারিয়ে যাওয়া এই পৃথিবীর নিয়ম থেকে থেকে যাওয়াটাই বরং আশ্চর্যের। কারো চলে যাওয়া দেখে অত চোখ ঝাপসা করতে নেই, অতটা ভেঙে যেতে নেই। তুমি যে ভেতর ভেতর ভেঙে গেছো তা দেখাতে নেই। জানোই তো, মানুষ ভাঙা বাড়ির ইট পর্যন্ত খুলে নিয়ে যায়। দু হাজার একুশের ডিসেম্বরের মাঝামাঝি এসে যে যুবক একটা চাকরির অভাবে প্রিয়তমাকে হারিয়ে ছটফট করেছিল, এক রাতে যে যুবক স্মৃতি, চোখের জল, ব্যর্থতা এবং এবং নিজের প্রতি তীব্র ঘৃণাকে রশি বানিয়ে অঙ্ক কষে ফেলেছিল আত্মহত্যা তার, সেই যুবক এই ডিসেম্বরে এসে কর্পোরেট চাকরির জয়েনিং লেটার হাতে রেল স্টেশনে বসে হাউমাউ করে কাঁদে। কাকে বলবে সে, চাকরিটা পেয়ে গেছি, এইবার তো বাসায় নিশ্চিন্তে জানাতে পারো। গত শীতে পছন্দের একটা শাল মাকে কিনে দেওয়ার শখ পকেটের দিকে তাকিয়ে শেষমেশ কেনা হয়নি আর। এই ডিসেম্বরে এসে মানিব্যাগ ভর্তি টাকা রয়েছে ঠিকই, কিন্তু কিন্তু কার জন্য শাল কিনে নেবে? মায়ের তো নতুন কবর হয়ে গেছে নিম গাছের ছায়ায়। আগের বছর যে তরুণী বড্ড পাগলামি করেছিল একটু কথা বলার জন্য, রাতের পর রাত জেগে নিজেকে কষ্ট করে ফেলেছিল রোজ একটু আধটু করে, একটার পর একটা বিয়ের সম্বন্ধ ভেঙে দিয়েছিল হারানো মানুষটা ফিরবে বলে। এই শীতে এসে সেই মেয়েটা সংসারী, পাগলামি করে না আর, মনে রাখেনি কোনো অপদার্থ প্রেমিককে। এখন সে অপেক্ষা করে কখন স্বামী সন্ধে হলে বাসায় ফিরবে। গত বছরের বেহায়া প্রেমিকা এই বছর এসে ফুটফুটে একটা কন্যা সন্তানের মা, তার নাম অপেক্ষা। চমৎকার এই পৃথিবীতে ভাঙা গড়ার নিয়ম বড্ড অদ্ভুত। আজকে যে প্রাণবন্ত হয়ে বত্রিশ পাটি দাঁত কেলিয়ে হাসে, কালই তার চোখ ভিজে যায় জলে। এই বছর যাকে ভালোবাসে পরের বছর তাকেই ঘৃণা করে। এই বছর যার জন্য অপেক্ষা করে পরের বছর সেই মানুষের জন্য অপেক্ষা ফুরিয়ে যায়। এই বছর যে ব্যর্থতা কলার চেপে ধরে, পরের বছর সেই ব্যর্থতা সফলতা হয়ে জীবনের বুকে চুমু খায়। অভাব, স্বভাব সবকিছু বদলায়। সুতরাং মনে রাখুন, next year same date you will be different. সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।